নিজে নিজে কিভাবে আঙ্গুর খেতে হয় সেটা মৌটুসি আমাদেরকে এখন দেখাবে।
শেখাবে।
এভাবে হাত দিয়ে আগে আঙুরটা ধরতে হবে, ধরে বাজ বিচারবিহীনভাবে আঙ্গুরের যে ডালপালা রয়েছে সেইটা খাওয়ার চেষ্টা করতে হবে। তারপরে যখন ভুল থেকে শিক্ষা পাওয়া যাবে তখন মূল আঙ্গুর খেয়ে ফেলতে হবে। হাতে তালি। এবং এবং যাদের দুইটার বেশি দাঁত নেই,
এই যে দেখছেন, আমার মেয়ে কিন্তু বাইট করছে।
যাদের দুইটার বেশি দাঁত নেই তাদেরকে আবার ওই দুইটা দাঁত দিয়েই কার্য সম্পাদন করতে হবে। ছিঁড়ে ফেলছে এটা, এবং সে কিন্তু এক কামড়ে অর্ধেক ছিঁড়ে ফেলছে।
আমার মেয়ে টিভি দেখতেছে আর আঙ্গুর খাচ্ছে।
একটা আঙ্গুরের অর্ধেক খাওয়া হয়েছে আর একটা হাত দিয়ে ছেঁড়া হয়েছে। অনেকটা আদিম, যখন ছিল সভ্যতার আদিম যুগে মানুষ যেভাবে খেত। তবে আমাদের খাওয়ার ক্ষেত্রে কিন্তু বাজ বিচার আমরা ভুলে যাই নাই। গলা দিয়ে যেটা ঢুকছে না সেটা কিন্তু আমরা ঢোকানোর চেষ্টা করছি না, সেটা আবার আমরা বাইরে বের করে দিচ্ছি। আমরা যে নির্যাস সেটা অবশ্যই নিব এবং এভাবে যে ছিটা সেটা আমরা বের করে দিব, উচ্ছিষ্টটা।
আমি পড়েছিলাম যে আমাদের এপিজিবল গ্রিপ নামে একটা আঙ্গুল আছে, যেটার জন্য আমরা সহজে কোনো খাবারকে আঁকড়ে ধরে খাইতে পারি। তো আমার মেয়েকে দেখে আজকে প্রথম মনে হলো হ্যাঁ আঙ্গুলটা কাজ করে, এবং সে রিয়েলি আঙ্গুলটা ধরে গালে তুলতে পারতেছে। এটা কিন্তু অন্য প্রাণীরা পারে না।
হ্যাঁ, আপনারা যদি কারো দাঁতে কোনো অসুবিধা থাকে বা দাঁত যদি নতুন করে তুলতে চান তাহলে মৌটুসির থেকে শিক্ষা নিতে পারেন। তার দাঁত উঠতেছে, তো সে দাঁতের যে ব্যবহার কিভাবে করতে হয়, কিভাবে দাঁত আরো গ্রো করবে, আপনারা যারা দাঁতের সমস্যায় ভুগছেন তাদের জন্য একটা ইনস্ট্রাকশন সে দিচ্ছে।
সে কিন্তু প্র্যাকটিস শুরু করে দিছে অলরেডি। আমাকে তিন দিন কামড়িয়ে ফুটো করে দিছে, বাবার ঘাড়ে কামড় দিছে এবং খালামণির হাত ফুটো করে দিছে।
হ্যাঁ, আরো একটা জিনিস আপনারা শিখতে পারেন, এই বাংলাদেশে যে মানে বহুল প্রতিযোগিতাপূর্ণ একটা পরিবেশে কিভাবে আপনি সবার থেকে বেশি খাইতে পারেন তার একটা শিক্ষা আপনি পাবেন। কিভাবে টুকটাক করে গাল ভর্তি করে একের পর এক আঙ্গুর গালের মধ্যে ঢুকাই দিবেন যাতে লোক না খেতে পারে। ওর স্বাদ পান বা না পান আপনি সবটাই সেপ লাগাই দিয়ে রাখবেন, সেটাও মৌটুসির থেকে শিক্ষা নিতে পারেন। মা আর কত শিক্ষা দিবা।
হ্যাঁ, আমি অলরেডি আড়াইশো গ্রাম না তিনশো গ্রামের মতো আঙ্গুর কিন্তু খেয়ে ফেলছি।
আর আপনারা যদি গরমে গরমে প্রচুর কষ্ট পান রোজা রমজানে, তাহলে এভাবেও ফল দিয়ে গোসল করতে পারে। এটাও আমাদের জন্য একটা শিক্ষা হতে পারে।
তরমুজ দিলে কাজে দিবে। আমার মেয়ে কিন্তু তরমুজও খায়। এই যে এটা একটা তরমুজ, তো আমরা এটা গোসলের সময় এটা দিয়ে, এই যে সে তরমুজটাও খাওয়ার জন্য এগিয়ে আসতেছে। তার এখন ওইটার উপরে ইন্টারেস্ট নেই, সে মনে হয় এখন তরমুজে লাগবে। আমার মনে হয় সে বাইট দিবে তরমুজে। আপনাদের কি মনে হচ্ছে?
আমরা একটা ক্লোজ শট নিতে পারি কিন্তু। অনেক হয়েছে, সে গোসল করে ফেলেছে, হঠাৎ করে ঠান্ডা লেগে যেতে পারে। তা আমরা এই পর্যন্ত আমাদের ডেমনস্ট্রেটরকে এ পর্যন্ত আজকে ক্ষান্ত দিতে বলি। সবাইকে ধন্যবাদ। শুভ রমজান, শুভ ঈদ, ঈদ মোবারক।
সবাইকে ঈদের শুভেচ্ছা।
অগ্রিম।